আমি দেখেছি যখনই কাউকে বলতে গেছি যে এই এই নোংরাটা এখানে ফেলো না, ঠিকঠাক জায়গায় ফেলো, বা এত প্লাস্টিক প্যাকেট এত পরিমাণে ইউজ করো না, একটু কম ইউজ করো, তার পরিবর্তে তার অল্টারনেটগুলো ইউজ করো, তখনই আমাকে শুনিয়ে দেওয়া হয়েছে যে তুই একা কী করবি, বা আমি একা ওটা করে কি করে নেব, চারিদিকে এত লোক এত কিছু করছে, প্লাস্টিকের পর প্লাস্টিক নিয়ে যাচ্ছে, এখানে সেখানে নোংরা ফেলছে, আর আমাদের সেটা বুঝে নিতে হবে। তখন আমি উত্তরে একটা কথাই বলেছিলাম যে আমার যে কাজটা আমাকে সেটা করতে হবে, তাই না? অন্যে কী করলো না করলো আমার তো দেখার দরকার নেই। আজকে যদি আমি আমার ধরুন আজকের যদি 40 বছর বয়স হয়, তাহলে আমি যদি অ্যাভারেজ হিসেব করে নিই, যদি 60 বছর একটা মানুষ বাঁচে, তাহলে আরও 20 বছর, 20 বছর আমি এই ভালো কাজটা করতে পারবো এবং আমার পরবর্তী জেনারেশন যারা থাকবে তাদেরকেও আমি এই ভালো কাজটা শেখাতে পারবো, তারাও তাদের পরবর্তী জেনারেশনকে শেখাতে পারবে। এবং আপনার দ্বারা 100টা মানুষ ইনফ্লুয়েন্স না হলেও দুটো মানুষ তো ইনফ্লুয়েসড হবে। সেই দুটো মানুষের জীবনকাল যতদিন থাকবে তারাও অত ভালো কাজ করতে পারবে এবং তাদের পরবর্তী জেনারেশন যারা থাকবে তারাও অত ভালো কাজ করতে পারবে। আমার বক্তব্য হচ্ছে, এই যে ভালো কাজগুলো, এই যে পরিবেশকে ঠিক রাখা, এনভায়রনমেন্টকে বাঁচানো, প্লাস্টিক বেশি ইউজ না করা, বেশি পলিউশন না করা, এইগুলো যদি আপনি নিজে একা শুরু করেন তাহলে দেখবে যে আস্তে আস্তে অন্যান্য জেনারেশনের দিকে ওটা চলে যাচ্ছে এবং অন্যান্য জেনারেশনও তাদের পরবর্তী জেনারেশনের দিকে ওটা ট্রান্সফার করে দিচ্ছে। এই সূত্রে একটা গল্প বলি। গল্পটা এরকম, আমি ক্লাস 6 স্টুডেন্ট, ICSE বোর্ডের একটা স্টুডেন্টকে পড়ানোর সময় এই গল্পটা ওর বইতেই পড়েছিলাম। গল্পটা এরকম যে একজন ব্যক্তি সি বিচের উপর দিয়ে মর্নিং ওয়াক করছেন, সি বিচের উপর দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে হঠাৎ করে একটা সমুদ্রে বড় ঢেউ আসলো এবং সেই ঢেউয়ের সাথে অনেক তারা মাছ এসে সি বিচটা পুরো ভরে গেল, সমুদ্র সৈকতটা পুরো ভরে গেল, সমুদ্রের যে তটটা সেটা ভরে গেল পুরো। এইবারে তারপরে কি হলো, পরের যে ঢেউটা আসলো সেই ঢেউতে আর তারা মাছগুলো ফিরে গেল না। এবার উনি দেখে আফসোস করছেন যে ইস, তারা মাছগুলো মরে যাবে, এটা তো খুব খারাপ জিনিস। তাই অ্যাজ ইউজুয়াল যেটা বাঙালির স্বভাব হয় বা বিভিন্ন মানুষের যেটা স্বভাব হয়, ওইটুকু হাহুতাশ করে নিয়ে তারপরে ঠিক আছে আর কিছু দরকার নেই বলতে বলতে আবার অ্যাজ it is যেমন মর্নিং ওয়াক করছিলেন করতে থাকছিলেন।
এমন সময় খানিক দূর গিয়ে একটা ছেলেকে দেখলেন দূরে কি তুলছে আর ছেলেটা সমুদ্রের দিকে ছুঁড়ে ফেলছে, কি তুলছে আর ছুঁড়ে ফেলছে। তো কাছাকাছি গিয়ে দেখলো যে ও একটা একটা তারা মাছ এরমভাবে তুলছে আর সমুদ্রে ফেলে দিচ্ছে, তুলছে আর সমুদ্রে ফেলে দিচ্ছে। তখন লোকটা জিজ্ঞাসা করলেন যে এই ছেলে, কি করছিস এটা, পাগল হয়ে গেছিস নাকি? এই এত তারা মাছ তুই সমুদ্রে ফেলতে পারবি? তখন ছেলেটা বলল, আমি এই এত তারা মাছের খবর জানি না, আমি এই একটা তারা মাছ, এই দুটো, এই তিনটে, এই তিনটে তারা মাছের খবর জানি, এদেরকে তো আমি বাঁচিয়ে দিতে পারবো। লোকটা দেখলেন যে একটা ছোট বাচ্চা ওনাকে কত বড় একটা শিক্ষা দিয়ে গেল। উনি ওটা দেখে মানে একটু লজ্জিত হলেন, লজ্জিত হয়ে নিজেই বুঝলেন যে হ্যাঁ ঠিকই তো, তাই নিজের কাজটা তো করতে হবে, সে বাকি যা হয় হোক। উনিও ওর সাথে ওই তারা মাছগুলো জলে ফেলতে লাগলেন। তাহলে এ থেকে কি বোঝা গেল যে আমাদের নিজস্ব যে কর্ম, আমাদের প্রত্যেকের একটা আমরা ভূমিকা তো পালন করতে এসেছি এই পৃথিবীতে, তো প্রত্যেকের যে ভূমিকাটা সেইটা সুন্দরভাবে পালন করি। ভগবান এই জগৎটাকে তৈরি করেছেন সুন্দরভাবে। যদি যারা বিশ্বাস করেন ঈশ্বরে তারা বিশ্বাস করেন, আর যারা করেন না তারা এই ক্রিয়েশনকে বিশ্বাস করেন। তো আমি যদি ধরে নিই যে ঈশ্বর এই সৃষ্টিকর্তা, এই এত সুন্দর জগতের সৃষ্টিকর্তা, তাই জগৎটাকে সুন্দর রাখার দায়িত্ব কিন্তু আমাদের। যদি আমরা সুন্দর রাখতে না পারি তাহলে প্রকৃতি নিজের প্রতিশোধ নিয়ে নেবে। আপনি যতই অত্যাচার করুন না কেন তার প্রতিশোধ ঠিক নিয়ে নেবে প্রকৃতি। তাই একটু ঠিকঠাকভাবে চলুন আর এগুলোকে মেনটেন করার চেষ্টা করুন, ভালো হবে। তাহলে আপনি যেটা করবেন সেটা অবশ্যই ফেরত পাবেন। আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা।